জামায়াত নেতা শফিকুল ইসলাম মাসুদ তার এক বক্তব্যে বলেন, পোস্টার লাগানো হলে আপনারা দেয়ালে দেয়ালে দেখবেন একজনের পোস্টারের উপর আরেকজন পোস্টার লাগিয়ে দিচ্ছে। সকালে ব্যানার লাগালে দুপুরে ব্যানারগুলো খুলে ছিঁড়ে ফেলে দেয়া হচ্ছে। আমরা প্রশাসনের কাছে জানতে চাই, যদি আজ ব্যানারের নিরাপত্তা না থাকে, পোস্টারের উপর পোস্টার লাগানো হয়, এই রাজনৈতিক সৌজন্যতা যারা দেখাতে পারে না, তারা জনগণের ভোটের প্রতি সৌজন্যতা কিভাবে দেখাবে?
পোস্টারের উপর আরেকজন পোস্টার লাগিয়ে দেয়। এই রাজনৈতিক সৌজন্যতা যারা দেখাতে পারে না, তারা জনগণের ভোটের প্রতি সৌজন্যতা কি করে দেখাবে?
তিনি আরও বলেন, আমি দু একজনের কাছে ফোন করে জানতে চেয়েছিলাম, ঢাকাসহ সারা দেশে আমাদের পোস্টারগুলোর উপর পোস্টার লাগানো হচ্ছে, আর কোনো জায়গা কি আপনাদের চোখে পড়ে না? একজন হাসতে হাসতে বলছে, মাসুদ ভাই কি বলবো দুঃখের কথা, দলে তো এখন কর্মী নাই, ভাড়াটে সন্ত্রাসী এবং কতিপয় টোকাই শ্রেণীর লোক দিয়ে কাজগুলো করাতে হয়। তিনি আরও বলেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে হেরে আপনারা এমন দেউলিয়া হয়ে গিয়েছেন, জাতীয় নির্বাচনের পর আপনারা জাতীয় দেউলিয়ায় পরিণত হবেন। আমরা খুবই বিস্মিত হই, একটা দলের দেউলিয়াত্ব কোন জায়গায় পৌঁছলে বলতে পারে গণভোট এবং জাতীয় ভোট একই দিনে অনুষ্ঠিত হবে। গণভোট এবং জাতীয় ভোট একই দিনে হওয়া আর পনেরো দিন আগ পিছ করে হওয়ার পার্থক্য একজন রিকশাওয়ালাও বোঝে, কিন্তু আমাদের বড় দল যারা ক্ষমতায় চলে গিয়েছে বলে মনে করে তারা বুঝতে পারে না। আপনারা যে বোঝেন না তা নয়, আপনারা বুঝেও না বোঝার ভান করেন। এই কথাটা জাতি আজ বুঝতে পেরেছে। গণভোটের মাধ্যমে দাবি আদায় ছাড়া Bangladesh এর মানুষ আগামী দিনের জাতীয় নির্বাচন হতে দেবে না। চব্বিশ ঘন্টার মধ্যে নোয়াখালীর সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে ব্যর্থ হলে পরবর্তী দায় সরকারকে নিতে হবে। প্রশাসন যদি আপনারা মনে করেন দলকানা প্রশাসন হবেন, দলকানা প্রশাসন মানবে না জনগণ। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে শুধু শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই হয়নি, লড়াই হয়েছে দলকানা প্রশাসনের বিরুদ্ধেও। শেখ হাসিনা দেশ ত্যাগ করার আগেও দলকানা প্রশাসনকে খাম্বার সাথে ঝুলিয়ে রেখেছিল জনগণ। আমি সেই পরিণতির দিকে প্রশাসনকে খেয়াল করার অনুরোধ করতে চাই। নতুন করে Bangladesh এ আর কোনো দলবাজ প্রশাসন তৈরি হোক, এটা আমরা চাই না। যারা নোয়াখালীতে প্রকাশ্য মসজিদে কোরআন চর্চার উপর হামলার পরও এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি, তারা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করবে, এটা মানুষ বিশ্বাস করে না।